এবার ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধেও শুল্কারোপের হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দিনক্ষণ না জানালেও নিশ্চিত করেছেন শিগগিরই নেওয়া হবে পদক্ষেপ। অন্যদিকে আর মাত্র একদিনের মধ্যে কার্যকর হওয়ার কথা তিন বাণিজ্য সহযোগীর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক। একই দিন বলবৎ হবে কানাডা মেক্সিকোর পাল্টা পদক্ষেপ। ঝুঁকির কথা স্বীকার করলেও ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্তের পক্ষে সাফাই গেছেন ডোনাল্ড ট্রাম্প।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
ডেডলাইন যত এগিয়ে আসছে, বাণিজ্য যুদ্ধের শঙ্কায় বাড়ছে উদ্বেগ। কানাডা, মেক্সিকো, চীনের উপর ডোনাল্ড ট্রাম্পের আরোপিত শুল্ক কার্যকর হবে মঙ্গলবার। একই দিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যেও ২৫% অতিরিক্ত ট্যারিফ চালুর কথা জানিয়েছে কানাডা, মেক্সিকো। মার্কিন পদক্ষেপের বিপরীতে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে নজর দিতে চায় কানাডা, মেক্সিকো, বাড়াতে চায় অর্থনৈতিক সহযোগিতা। রোববার এই ইস্যুতে ফোনালাপ হয়েছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবামের মধ্যে। অতিরিক্ত শুল্কের চাপে যুক্তরাষ্ট্র নিজেই বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করেন শেনবাম।
México no solo no quiere que el fentanilo llegue a Estados Unidos, sino que no queremos que llegue a ninguna parte.
যুক্তরাষ্ট্রের অর্থনীতিতেই বেশি ক্ষতিকর প্রভাব পড়বে, কারণ তাদের সব আমদানি পণ্যের দাম ২৫% বাড়াতে হবে।
Por ello, si Estados Unidos quiere combatir a los grupos delictivos y quiere que lo hagamos conjuntamente, debemos trabajar en ello.
মেক্সিকোর দিকে আঙ্গুল না তুলে নিজের দেশের দিকে নজর দেয়া উচিত। fentanyl সহ অবৈধ মাদক বিক্রি ঠেকাতে কিছুই করে না তারা। President ট্রাম্পকে বলেছিলাম, tariff নিয়ে লড়াইয়ের বদলে চলুন আলোচনা করি।
Quiero decirles que aquí está su presidente y un pueblo entero para defender.
শুল্কারোপের ঝুঁকির কথা স্বীকার করলেও নেতিবাচক প্রভাব সাময়িক হবে বলে দাবি মার্কিন প্রেসিডেন্টের। বলেন, বাণিজ্য ঘাটতি দূর করে দীর্ঘমেয়াদে সুফল আনবে এই অতিরিক্ত ট্যারিফ।
Does not allow banks to go in.
Canada যুক্তরাষ্ট্রকে ব্যবহার করছে বহু বছর ধরে।
If you think about it, that's pretty amazing.
তারা অনেক কিছুই প্রবেশ করতে দেয় না যেগুলো আমরা দেই।
We have a U.S. bank. They don't allow them to go in.
কানাডাকে বছরে প্রায় ২০০ বিলিয়ন dollar ভর্তুকি দেই আমরা, কিন্তু কেন?
Canada's been very tough on oil, on energy. They don't allow our farm products in, essentially.
বিনিময়ে কি পাই? lakh lakh মানুষ Mexico, Canada দিয়ে যুক্তরাষ্ট্রে অনুপ্রবেশ করে, আর তা হতে দেয়া যাবে না।
They don't allow a lot of things in, and we allow everything to come in. It's been a one-way street.
সাময়িক কিছু সমস্যা মনে হতে পারে, জনগণ সেটা বোঝবে, নয়তো দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সব দেশ কেবল সুবিধা নেবে।
We subsidize Canada by the tune of about $200 billion a year. And for what? What do we get?
সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প জানালেন, আরেক বাণিজ্য সহযোগী যুক্তরাজ্যের ওপর শুল্কারোপ নিয়ে ভাবছেন না এখনই, তবে শিগগিরই ট্যারিফের খড়গ পড়বে ইউরোপীয় ইউনিয়নের উপর।
It'll happen. But we're going to might see how things work out.
যুক্তরাজ্যের বিষয়ে পরিস্থিতি দেখে বিবেচনা করব, তবে ইউরোপীয় ইউনিয়নের উপর অবশ্যই শুল্ক আরোপ হবে।
It might happen with them.
তারা আমাদের কাছ থেকে অনেক সুবিধা নিয়েছে।
It will definitely happen with the European Union.
৩০০ billion ডলারের বাণিজ্য ঘাটতি আমাদের।
I can tell you that, because they've really taken advantage of us.
কোনো সময়সীমা বলছি না, তবে শিগগিরই হবে।
And, you know, we have over
সোমবার কানাডা ও মেক্সিকোর নেতাদের সাথে ফোনালাপ করবেন বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে শুল্ক ইস্যুতে মন পরিবর্তনের সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন তিনি। Dorothy Tasrin, Jamuna news.